বীর্য মানবদেহের জন্য একটা গুরুত্বপূর্ণ বস্তু। এটা নিজের ভিতরে থাকা মানে কোনো রকমের ক্ষতিকর প্রভাব হতে পারে। এখন আজকে ভিডিওটি মূলত আমি কথা বলবো স্বপ্নদোষ কেন হয় সে বিষয়টি নিয়ে। আমি Counseling Psychologist Asaduzzaman Raju. আপনারা অনেকেই আছেন যখন স্বপ্নদোষ হয় অনেক রকমের অ্যাংজাইটিতে পড়ে যান, বিষণ্ণতায় পড়ে যান। সেই বিষয়টি আপনাকে অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। সেজন্য আপনাকে যে জানতে হবে যে স্বপ্নদোষ আসলে কেন হয়। স্বপ্নদোষের অনেকগুলো কারণ রয়েছে। একটা হলো যে শারীরিক কারণ। সেই শারীরিক কারণটা যদি আমি প্রথমেই বলি, আপনারা জানেন যে আমাদের যে এই যে বীর্যটা স্বপ্নের মাধ্যমে বের হয়ে যায়, তাহলে এই বীর্যটাকে আপনারা ইংরেজিতে অনেকে বলেন স্পার্ম, অনেকে যারা মেডিকেলে পড়েন বা মেডিকেল সায়েন্সে এটাকে বলা হয় সিমেন। এই সিমেন্টটা টেস্টিস, যেটাকে আপনারা জানেন অন্ডকোষ হিসাবে, সেই অন্ডকোষে তৈরি হয়। এরপর এটি এপিডিডাইমাস, যেটাকে বাংলাতে বলা যায় একটা নালী, সেখানে গিয়ে জমা হয়। যখন টেস্টিস এই যে সিমেনের পরিমাণ অনেক বেশি তৈরি করে, তখন ওটা এপিডিডাইমাস বা নালীতে গিয়ে জমা হলো। কিন্তু অতিরিক্ত যখন হলো তখন সে চায় রিলিজ হতে। রিলিজ হওয়ার তিনটা ধরন আছে। একটা হলো স্বপ্নদোষের মাধ্যমে, একটা হলো মাস্টারবেশনের মাধ্যমে, অথবা সফল সেক্সের মাধ্যমে। এখন তিনটার ক্ষেত্রে যদি কোনো এরকম কিছু করা না যায়, তখনই কিন্তু দেখা যায় তার ভিতরে স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি হয়, এবং সেই স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি হয় কর্টিসল নামক একটা হরমোনের কারণে, যেটা বৃদ্ধি পেতে থাকে এবং তখন এটি হয়। স্বপ্নদোষের মেইন যে কারণ সেটি কিন্তু এই যে এটি। এখন আরো বেশ কিছু বিষয় থাকে, যেমন অনেকের ক্ষেত্রে লিঙ্গের দুর্বলতার কারণে উত্তেজিত যে বিভিন্ন রকমের সিনেমা আছে সেটা দেখলে, অনেকে হস্তমৈথুন করা, বীর্যের ঘনত্ব কমে যাওয়া, এবং অনেক সময় দেখা যায় যে রাতের বেলাতে তারা বিভিন্ন রকমের যে সেক্সুয়াল যে ভিডিওগুলো বা পর্ন ভিডিও দেখে, এর কারণে হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যৌন উত্তেজক যে আলাপ আলোচনা হয়তো বা কাপলদের ভিতরে হচ্ছে বা ফ্রেন্ডদের ভিতরে হচ্ছে, তখনও কিন্তু এটি বৃদ্ধি পেতে থাকে। বিশ্ববিখ্যাত গবেষক, যৌন গবেষক আলফ্রেড কিনসে কিনসে বলেন কিনসে বলেন যে হস্তমৈথুন এবং ঘন ঘন স্বপ্নদোষ হওয়ার একে অপরের সাথে সম্পর্কযুক্ত। যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের স্বপ্নদোষের খুব কম হওয়া এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। অন্যদিকে যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয়ে থাকে তাদের কম হস্তমৈথুন করেন, এটাই কিন্তু হয়। এখন মেইনলি আপনাদের যে বিষয়টি জানতে হবে যে হস্তমৈথুন কিন্তু বা এই যে স্বপ্নদোষের যে বিষয়টি সেটি কিন্তু আসলে খারাপ হিসেবে দেখলে হবে না। এটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা আমাদের করার ক্ষেত্রে আমাদের বেশ কিছু খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত হস্তমৈথুন করলে সেক্ষেত্রে আমাদের শারীরিক কিছু সমস্যা হতে পারে, সাথে সাথে মানসিক বেশ কিছু বিষয় নিয়ে আমরা অতিরিক্ত টেনশন বা অ্যাংজাইটি আমাদের ভিতরে আসতে পারে। সে সেইগুলোকে বাদ দিয়ে যদি আমি সফলভাবে সঠিকভাবে নিজের মনকে শান্ত রেখে এটা করতে পারি, সেক্ষেত্রে এটা কিন্তু খারাপ হয় না। সুতরাং আজকে ভিডিওটি এখানেই রাখছি। ভালো থাকেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।